জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, astrokatha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের একটা পুটলি বানানোর উপায় বলবো। এই পুটলিটা বানিয়ে যদি বাড়িতে লকারে, ব্যবসার স্থানে, ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে প্রচুর পরিমাণে ধন প্রাপ্তি ঘটবেই এবং ঘটবেই। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলছি, কারণ এটা বিশেষভাবে পরিলক্ষিত এবং পরীক্ষিত। বিশ্বাস করে একবার করেই দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই টোটকা বা এই ধনপ্রাপ্তি পুটলির কতটা কার্যকরী ক্ষমতা। সেই সাথে অর্থ আকর্ষণের আরও কয়েকটি টোটকা বলবো। বন্ধুরা, ধৈর্য ধরে পুরোটা দেখুন এবং আপনাদের পরিচিতির মধ্যে শেয়ার করুন, যাতে তারা তাদের অর্থকষ্ট থেকে মুক্তি পায়। বিস্তারিত বিষয়ে প্রবেশ করার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বীণা, বাস্তু, সংখ্যা, হস্তরেখা, কালারথেরাপি, তন্ত্র এইসব নিয়ে কাজ করি। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এবার প্রথমেই বলবো ব্যবসার উন্নতির জন্য একটা নতুন ধরনের টোটকা। বন্ধুরা, আপনাদের যাদের ব্যবসায় লস হচ্ছে, কাস্টমার আসছে না, ব্যবসাতে মন্দা চলছে, যে কোনো ব্যবসায়ী হোক, তার জন্যে ব্যবসা স্থানে নজরদোষ কাটান। প্রথমে ব্যবসা স্থানের বাস্তু ঠিক করুন। লক্ষ্মী গণেশকে ঈশান কোণে, অগ্নিকোণে বা উত্তর পূর্ব দিশায় বা ব্যবসার কাউন্টারের ডান দিকে কিংবা মাথার উপরে লক্ষ্মী গণেশের মূর্তি রাখুন। নিয়মিত ধূপধুনো দেখান। আপনার পছন্দের ফুল গণেশ ভগবানের চরণে অর্পণ করুন রোজ। দোকান খুলেই ঝাড়ু লাগিয়ে দোকানের সামনে গঙ্গার জল ছিটান। এই গঙ্গা জলটা যদি গঙ্গা নদীর জোয়ারের জল হয় তবে খুব ভালো, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। কাস্টমারের সঙ্গে হাসি মুখে মিষ্টি ভাষায় কথা বলুন। যাদের নতুন ব্যবসা বা পুরনোরাও এটা করতে পারবেন। সত্যিকারের থার্ড জেন্ডার মানে হিজড়াদের কাছ থেকে আপনার ব্যবসার কথা বলে কয়েকটা টাকা চেয়ে নিন এবং সেই টাকা ব্যবসার স্থানে ক্যাশে রাখুন, চিহ্ন করে রাখবেন যাতে সেই টাকাটা নষ্ট হয়ে না যায়। দোকানের সামনে প্রতি শনিবার সাতটা হলুদ পাতিলেবু এবং সাতটা সবুজ কাঁচা লঙ্কার মালা করে তাতে সাতটা সিঁদুরের টিপ দিয়ে দোকানের সামনে টাঙিয়ে দিন, এমনভাবে যাতে দোকানের নজরদোষ কেটে যায়। এইভাবে বাড়ির গেটেও লেবু লঙ্কা রাখতে পারেন, তাহলে বাস্তুর নজরদোষ কেটে যাবে। আর বন্ধুরা, যাদের বাচ্চা খুব অবাধ্য, কথা শোনে না, লেখাপড়া করে না বা রোগে রোগ কাটে না, সেই বাচ্চার জন্যে হিজড়ের কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে বাচ্চার মাথায় তিনবার ঠেকিয়ে পয়সাটা লকেট করে গলায় কার বা চেন দিয়ে পরিয়ে রাখলে বাচ্চা ধীরে ধীরে শান্ত ও ভালো হয়ে যায়। একবার পরীক্ষামূলক করেই দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। বন্ধুরা, এবার বলবো সেই ধন আকর্ষণের পুটলির ক্ষমতার কথা। এটা যেন লক্ষ্মী আটকানোর মতোই ব্যাপার। এই পুটলিটা বানিয়ে ব্যবহার করলে বুঝতে পারবেন আচানক ধন প্রাপ্তি হচ্ছে, অযাচিত খরচা বন্ধ হয়ে গেছে, ধার দেনা থেকে মুক্তি পাচ্ছেন, সংসারে অর্থকষ্ট দূর হয়ে যাচ্ছে। শুধু আমার কথা শুনে বিশ্বাস করে করতেই হবে একবার, তারপর আর বলতে হবে না, তখন নিজে থেকেই বারবারই করবেন। তবে ঠিকমতোভাবে করতে হবে, ভুল হলে ঠিকঠাক প্রফিট পাবেন না। তাই মন দিয়ে শুনুন কিভাবে বানাবেন পুটলিটা।
এগারোটি গোমতী চক্র নেবেন, অর্থাৎ যাকে নাভিশঙ্খ বলে সেই নাভিশঙ্খ এগারোটা নেবেন। তার উপর একটা করে গোলা সিঁদুরের ফোঁটা লাগাবেন, মানে সিঁদুরের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে গুলে তার ফোঁটা দেবেন। তার সাথে এগারোটা গোলমরিচ, একটা সুপারি আস্ত খোসা ছাড়ানো, এক টাকা, পাঁচ টাকা বা দশ টাকার যে কোনো একটা কয়েন, কাঁচা হলুদের এক টুকরো গিট, এই শিখা এবং সুপারিতেও হলুদের ফোঁটা দেবেন একটা করে। তারপর এইগুলো সব একসঙ্গে একটা লাল শালুর মধ্যে রাখবেন। এর মধ্যে একটু সোনা বা রূপোর টুকরোও দিতে পারেন বা সোনার উপর কয়েনও দিতে পারেন। এবার সবার পক্ষে তো সোনার কয়েন দেওয়া সম্ভব নয়, তাই একটু সামান্য টুকরো আপনি দিতে পারেন। স্বর্ণকারের দোকানে গিয়ে বললে ওরা পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে করে দেয়। এই দিতে পারলে আরও ভালো হবে। তার সঙ্গে একটা ময়ূরের পালকের চোখ, মানে ময়ূরের পালকের যেখানে চোখ থাকে আঁকা, এবার সেটা লক্ষ্য করবেন যেন সত্যিকারের ময়ূরের পালক হয়। এখন অনেক রকম বানানো ময়ূরের পালক পাওয়া যাচ্ছে, সেগুলো না, ময়ূরের আসল পালকের যে চোখ চোখ হয় সেই একটা চোখ। এইগুলো সব একসঙ্গে করে গোপনে লাল শালু কাপড়ে পেঁচিয়ে বা হলুদ কাপড়ের মধ্যেও আপনি এটা রাখতে পারেন। পূর্ণিমা মাথায় লকারে বা ক্যাশ বাক্সে রাখলে প্রচুর ধনপ্রাপ্তি হবে আপনার। তবে এই পুটলিটা বানানোর পর আপনাকে ঠাকুরের সামনে এটাকে পুজো করতে হবে, বিশেষ করে মা লক্ষ্মী গণেশের, মানে মা লক্ষ্মী এবং গণেশ ভগবানের সামনে পুজো করলে ভালো হয়। বা আপনার বাড়ির আরাধ্য দেবদেবীর যে মন্দিরই আছে না কেন, সেই মন্দিরে ভগবানের পায়ে রাখবেন, পায়ের নিচে, এবং আপনি পুজো করবেন, তাকে ধূপধুনো দেখাবেন। দেখানোর পর তারপরে এই পুটলিটাকে আপনি আপনার লকারে বা ক্যাশ বাক্সে রাখবেন, বা যেখানে আপনি টাকা রাখেন বাড়িতে সেরকম একটা স্থানে রাখবেন। কথা দিচ্ছি উপকার পাবেনই পাবেন, তবে কাজটি আপনাকেই কিন্তু করতে হবে বিশ্বাস করে, মন দিয়ে বিশ্বাস করে কাজটি করলে এই কাজের ফল আপনি পাবেনই পাবেন, বারবার বলছি। তাহলে বন্ধুরা, রোজকার মতো যাওয়ার সময় হয়ে গেছে। যেতে যেতে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্মান করুন, সম্পর্কের অপব্যবহার করবেন না। আপনি নিজে যদি ভালো হন, ঈশ্বর আপনার সাথ দেবেনই। ঈশ্বর আছে, বিশ্বাস করতে শিখুন। আর সম্ভব হলে astrokatha চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার নতুন পর্বে দেখা হবে, ততক্ষণে বেস্ট অফ লাক।